ওরা ধমক দেয়, ভাতা বন্ধ করে দিব, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিব। ওর বাপের টাকা ওগুলো, সরকারের টাকা। যান আসামে, মহিলারা পায় তিন হাজার টাকা মাসে। যান মধ্যপ্রদেশ, লাডলি বাহিন, মহিলারা পায় আড়াই হাজার টাকা মাসে। যান উত্তরপ্রদেশ, মিড ডে মিলের খাওয়ারে যোগীজি আপেল খাওয়ায় বাচ্চাদের, এক গ্লাস দুধ খাওয়ায় বাচ্চাদের, পনিরের তরকারি খাওয়ায় বাচ্চাদের। যান ইউপিতে, বিহারে যান, মায়েদের অ্যাকাউন্টে দশ হাজার করে টাকা, দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি। যান রাজস্থানে, পঁচিশ লাখের টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারত চিকিৎসা ফ্রি, সরকারি বাসে মহিলা ফ্রি, পাঁচশো টাকার গ্যাস। দিল্লিতে রেখা গুপ্তা আড়াই হাজার টাকা মাসে ঢোকায় মহিলাদের অ্যাকাউন্টে। হরিয়ানায় নায়েব সিং সাইনি একুশশো টাকা ঢোকায় মাসে মহিলাদের অ্যাকাউন্টে। মহারাষ্ট্রে দেবেন্দ্র ফডনবিস দু হাজার টাকা ঢোকায় মহিলাদের অ্যাকাউন্টে। উড়িষ্যায় আদিবাসী মুখ্যমন্ত্রী মোহন মাঝি পঞ্চাশ হাজার টাকা বছরে দেন মহিলাদেরকে সুভদ্রা যোজনায়। অসংখ্য স্কিম নরেন্দ্র মোদীজি সরকার করেছেন। পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত চালু হয় না, ওই স্বাস্থ্য সাথীর কার্ড চলে কোথাও, হ্যাঁ কি না বলুন তো? ভেলোরে নিয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয় না, মুম্বাই টাটা সেন্টারে ছুঁড়ে ফেলে দেয় না, মণিপালে ছুঁড়ে ফেলে দেয় না, হায়দ্রাবাদে রেড্ডি ছুঁড়ে ফেলে দেয় না। আয়ুষ্মান ভারত পেতে গেলে বিজেপিকে আনতে হবে। প্রধানমন্ত্রী ফসল বীমা পেতে গেলে বিজেপিকে আনতে হবে। পিএম কিষাণ সম্মান নিধি পেতে গেলে বিজেপি সরকার আনতে হবে। হাতের কাজ যারা করেন বিশ্বকর্মা পেতে গেলে বিজেপিকে আনতে হবে। প্রতি বছর এসএসসি, জেলাতে প্রাইমারি, মেধা অনুযায়ী চাকরি, টাটাকে ফিরিয়ে আনতে গেলে বিজেপিকে আনতে হবে। গুন্ডা রাজ, জঙ্গল রাজ খতম করতে গেলে দেবী দুর্গা, মা কালী, সরস্বতী পুজো, হিন্দুদের অনুষ্ঠানকে স্বাধীনতা নিয়ে ধর্ম পালন করতে গেলে বিজেপিকে আনতে হবে।